একটা চাকরির খুব প্রয়োজন, কিন্তু আপনি অনেক চেষ্টা করেও পরিশ্রম করেও আপনি পাচ্ছেন না চাকরিটা। আপনার যোগ্যতা আছে কিন্তু আপনি আপনার মনের মতো চাকরি পাচ্ছেন না। এরকম প্রবলেম নিয়ে আমাকে অনেকেই মেসেজ করেন, প্লিজ কী করবো দাদা বলুন। তো এই প্রসঙ্গে আমি আপনাকে একটা ছোট্ট উপায় তো আজকে বলবোই, দারুণ শক্তিশালী উপায়। সেই সঙ্গে সঙ্গে আমি আরও কিছু তথ্য শেয়ার করব যেগুলোর মধ্যে আপনার যেটা যেটা মনে হবে আপনি করতে চান আপনি করে দেখুন। তবে আমি এটা বলবো যে শুধু সরকারি চাকরির জন্য নয়, আপনি প্রাইভেট চাকরির জন্য কিন্তু একই রকমভাবে প্রচেষ্টা চালাবেন। আর আপনার যে পড়াশোনা করার যেভাবে ধারাবাহিকতা আপনি বজায় রেখেছেন সেটাকে আরও বাড়িয়ে দিন যতটা সম্ভব। নিজেকে প্রিপেয়ার করে তোলার জন্য যতটুকু দেওয়া সম্ভব আপনার সেরাটুকু দিয়ে দিন, নিশ্চয়ই আপনি সফল হবেন। সেই সঙ্গে সঙ্গে আমি যে অ্যাঞ্জেল নাম্বার, যে সুইচ ওয়ার্ড বা যে পদ্ধতিগুলো বলবো সেগুলো কিন্তু আপনার ক্ষেত্রে অনেক বেশি সহায়ক হবে দ্রুত কাজ করার জন্য। তো যাদের বিশ্বাস আছে স্পিরিচুয়ালিটিতে, যাদের বিশ্বাস আছে অ্যাঞ্জেল নাম্বার, সুইচ ওয়ার্ড বা এরকম ধরনের কোনো রিচুয়াল রেমেডিজে, তারা অবশ্যই এটাকে ফলো করতে পারেন। হ্যাঁ বন্ধুরা, আমি reiki grandmaster Ajay Kumar Dutta, ICRT certified and affiliated member USA। বন্ধুরা, যারা রেইকি শিখতে চাইছেন, উশু রেইকি হোক বা traditional reiki, holy fire 3 reiki, Lama Fera healing, crystal dowsing course, numerology, corona reiki, holy fire corona reiki অথবা অ্যাঞ্জেল থেরাপি, যেটা খুশি শিখতে পারেন আমার কাছে অনলাইন বা অফলাইন ক্লাস করে আগে থেকে বুকিংয়ের ভিত্তিতে আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করে নেবেন ক্লাসের জন্য। কিন্তু যদি আপনার অন্য কোথাও এনার্জি টানে, অন্য কোথাও শিখতে ইচ্ছে করে, যেখানে সারা বছর গাইডেন্স পাবেন, যেখানে সারা বছর আপনি আপনার যথাযথভাবে শেখার পর যতটুকু প্রয়োজন সাহায্যের সেই কথোপকথন যাতে আপনি বলতে পারেন, আপনার মনের কথা খুলে বলতে পারেন, সেখানে অবশ্যই শিখবেন। তো বন্ধুরা, আজকে আমি যে উপায় দিতে চলেছি দুর্দান্ত শক্তিশালী উপায়। প্রথমত আমি একটা সুইচ ওয়ার্ড বলবো। এই সুইচ ওয়ার্ডটি আপনি ডেইলি 3 বেলা মাত্র 45 বার করে জপ করে দেখতে পারেন, দারুণ রেজাল্ট পাবেন যখন আপনি এটা জপ করবেন। ইউনিভার্সকে thanks জানিয়ে আপনি ভিজুয়ালাইজ করবেন যে আপনি যে চাকরিটার জন্য পড়াশোনা করছেন, প্রিপেয়ার হচ্ছেন, আপনি পেয়ে গেছেন, খুব দ্রুত পেয়ে গেছেন। সুইচ ওয়ার্ডটা এই জন্যই যে খুব দ্রুত যাতে আপনি চাকরিটা পেয়ে যান। Search charm divine order done, search charm divine order done, search charm divine order done, ঠিক এইভাবে জপ করবেন। এবং এর পাশাপাশি কিন্তু এর অ্যাঞ্জেল নাম্বারও আছে। জবের জন্য যে অ্যাঞ্জেল নাম্বার আমি সেটাও এখন বলে দেবো আপনাদেরকে। যারা গভর্নমেন্ট জবের জন্য চেষ্টা করছেন তারা অবশ্যই এই অ্যাঞ্জেল নাম্বারটি নিজের বডির বাঁ দিকে প্রত্যেক দিন লিখবেন ব্লু কালি দিয়ে। যারা ডান হাতি, যারা বাম হাতি তারা বডির ডান দিকে লিখবেন ব্লু কালি দিয়ে, প্রত্যেক দিন লিখবেন। সঙ্গে জপ করতে পারেন সিঙ্গেল ডিজিট ধরে ধরে 45 বার করে দিনে দুবেলা বা তিন বেলা অথবা 3 মিনিটের বেশি। কি করবেন, আমি অ্যাঞ্জেল নাম্বারটা বলে দিচ্ছি, 681, 2442, এই অ্যাঞ্জেল নাম্বারটা জাস্ট ইউজ করে দেখুন, দারুণ রেজাল্ট পাবেন। আর সেই সঙ্গে আমি আরও একটা পদ্ধতি বলবো। আপনি যখন স্নান করতে যান, স্নান করতে গিয়ে যখন স্নান করছেন, শাওয়ারে করুন, আপনি বালতি থেকে জল নিয়ে করুন, পুকুরে করুন, নদীতে করুন, যে কোনো জায়গায় যখন স্নান করছেন সেই অবস্থায় এই হাতের ডান হাতের বুড়ো আঙুল কণ্ঠে টাচ করবেন, চোখ বন্ধ করে আপনি একটা মন্ত্র জপ করবেন। কতবার করবেন? 21 বার জপ করবেন। গং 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 এইভাবে জপ করবেন। আর জপ করতে করতে ভিজুয়ালাইজ করবেন আপনি যে পরীক্ষা দিচ্ছেন চাকরির জন্য, যার জন্য প্রিপারেশন নিচ্ছেন, আপনার সেই চাকরিটাতে আপনি সাকসেসফুলি সিলেক্টেড হয়ে গেছেন, আপনি চাকরিটা পেয়ে গেছেন। আপনি চাকরিটা পেয়ে আপনি জয়েন করেছেন এবং সেখানে অফিস কলিগদের সঙ্গে মেলামেশা করছেন, তাদের সঙ্গে খুব বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক হয়ে উঠেছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আপনার সম্পর্কটা খুব ভালো, এটা ভিজুয়ালাইজ করবেন। স্নান করতে করতে মন্ত্র জপ করা শেষ হয়ে যাক, আরও কিছুক্ষণ আপনি ভিজুয়ালাইজ করুন, আপনি যা চাইছেন সেটা আপনি পেয়েছেন, আপনি কাজ করছেন, আপনি মায়না পেয়েছেন, আপনি মায়না থেকে আপনার পরিবারের প্রিয়জনদের জন্য, প্রিয় মানুষদের জন্য কিছু কিনে নিয়ে এসেছেন, কোনো গিফট। জাস্ট ফিল করুন, আপনি সঙ্গে সঙ্গে এই angel number switch word use করে দেখুন বা এই মন্ত্রটি জপ করুন, দেখুন দুর্দান্ত রেজাল্ট পাবেন। সঙ্গে পড়াশোনা আপনাকে চালিয়ে যেতে হবে, কেননা কর্মই ধর্ম, আপনাকে কাজ করতে হবে। সঙ্গে সঙ্গে এই যে রিচুয়াল বলি আমি, যে সুইচ ওয়ার্ড বা অ্যাঞ্জেল নাম্বারগুলো বলি, আপনাদের সহায়ক হয় যাতে আপনার কাজটা কোনো ব্লকেজ থাকলে সেটা কেটে উঠতে পারে। ইদানিং গত 8-10 দিন আগের ঘটনা বলছি, আমার এক ছাত্রী ও একটা চাকরি পেয়ে গেছে, তাও গভর্নমেন্ট সেক্টরে চাকরি পেয়েছে, আমারই এই পদ্ধতির মধ্যে একটি পদ্ধতি অ্যাপ্লাই করে। তো নিশ্চয়ই আপনিও সাকসেসফুল হবেন যদি আপনি নিজের প্রতি বিশ্বাস রাখেন, আস্থা রাখেন, নিজে পড়াশোনা ঠিকঠাকভাবে করেন, প্রিপারেশন নেন এবং সেই সঙ্গে সঙ্গে এই পদ্ধতি বিশ্বাসের সঙ্গে অ্যাপ্লাই করেন। ইউনিভার্সকে thanks জানান, নিজের ইষ্ট দেবতা ইষ্টদেবীকে thanks জানান, বাবা মাকে thanks জানান, আর আপনি নিজেকে thanks জানান সবসময় এত সুন্দর জীবন আপনাকে দেওয়ার জন্য। আপনি অবশ্যই সাকসেসফুল হবেনই হবেন। যারা একদম নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে ভুলবেন না। চ্যানেলে কোনো ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করে তাদেরও সহায়ক হতে পারেন আপনিও। তো বন্ধুরা আজ চলি, তবে সবাই ভালো থাকুন, ধন্যবাদ।